Hi friend, welcome back to my channel. আবারও welcome জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। অনেক দিন ভিডিও দিতে পারিনি, তোমরা তো জানোই, আগের ভিডিওতে দেখেছো আমি বাড়িতে ছিলাম না। আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব ভাইজাকের কৈলাস মন্দির। ভিডিওটা পুরোটা আমার সাথে থেকো, আশা করি খুব ভালো লাগবে। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রেখো, যাতে যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটার কোনো অংশে যদি একটু ভালো লেগে থাকে, ছোট্ট করে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, তাহলে অনেক কিছুই মিস করবে। আমাদের ওই ছোট্ট কমেন্টগুলো আমার পড়তে খুব ভালো লাগে, আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ দেয়। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো তোমরা আবার ভাইজাকের কৈলাসগিরি দর্শন করে নাও। আমি তো এসেছি দর্শন করতে, সাথে সাথে তোমাদেরও দর্শন করিয়ে দিই। ওই উঁচুতে বসে আছে কৈলাসগিরি, চারিদিকে আলোয় আলোকিত।
তোমরা কে কে এখানে এসেছো আগে কমেন্ট করে জানিও। আর যে যে আসোনি বন্ধুরা বলছি, খুব তাড়াতাড়ি এসে দর্শন করে যাও, খুব ভালো জায়গা। আমার তো খুব মজা লেগেছে, আর আমার ছেলে মেয়ে সবাই খুব মজা করছে। আর এইদিকে দেখো পার্ক, ছেলের বায়না চলো আমি পার্কে খেলা করব। তারপরে এইদিকে দেখো সেলফি জোন, সবাই সেলফি তুলছে, ছবি তুলছে যে যার মতো করে। তাই আমরা কেন আর বাদ যাব, আমরাও চলে এলাম, কয়েকটা ফটো তুলে নিলাম। তারপর দেখো দুটো থেকে তিনটে তারের মধ্যে সাইকেল নিয়ে এপার থাকতে ওপারে যাচ্ছে। এই পাহাড়ের এক প্রান্ত থেকে ওই প্রান্তে খুব রিক্সিভাবে ওরা সাইকেলগুলো চালাচ্ছে। আমার তো দেখে প্রায় হাত পা ঠান্ডা হয়ে এসছে। আমাকে যদি বলে না, আমি কোনো মতে চালাবো না। দেখো ওই উঁচুতে, আর ওই উঁচু থাকতে যদি নিচের দিকে তাকাই না, ও বাবা গো, আমার তো কি বলবো আর, আমার তো এতটা সাহস নেই। দেখো ওই দূরে দেখা যাচ্ছে দুটো তারের মধ্য দিয়ে এপার থেকে ওপারে যাচ্ছে। তারপর ওই দিক থেকে ঘুরে এই পার্কে চলে এলাম। ছেলে পার্কে খেলা করবে, তাই বললো মা ওই সাইডে পার্কে যাই। পার্কে চলে এসেছি। দূর থাকতে পুতুলগুলো এমনভাবে বসে আছে যে কেউ দেখে ভাববে কোনো না কোনো লোক বসে আছে। আমরা তো প্রথমে ভেবেছিলাম ওই যে বসে আছে হাতিটার পাশে অবিকল যেন কোনো মানুষ বসে আছে। বন্ধুরা, ওটা কিন্তু কেউ বসে নেই, স্ট্যাচুটাই ওভাবে সাজিয়ে রেখেছে। আমরা তো দেখে প্রথমে পুরো অবাক। যে কেউ দেখলে না প্রথমে ওটাই ভাববে। তারপর এখানে কয়েকটা ছবি সব আদিম যুগের কিছু কাহিনীকে তুলে ধরেছে।
ছেলে ছেলের মতো পার্কে খেলা করছে, মেয়ে দোলনায় বসে ঝুলছে, যে যার যে যার মতো করে আনন্দ করছে। আর আমি ওদের ভিডিওগুলো করছি। আর আমার বা কী কাজ বলো? ওই দেখতে পাচ্ছ ছেলে কেমন খুব উপরে উঠে যাচ্ছে, বারণ করছি তো তাও শুনছে না, উঠে যাচ্ছে দেখো কেমন। আর ওইদিকে দেখো একটা মেয়ে কেমন দোল দিচ্ছে, দুটো দু সাইডে হাতে ধরে আছে, কেমন লাফাচ্ছে দেখো। ও বাবা গো, এই ওদের লাফানো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল জানো। আমি যখন ক্লাস 6-এ পড়ি তখন একবার নাগরদোলাতে চেপেছিলাম। আমার কি কান্না কি কান্না কি বলবো। সেই দিন থাকতে আর কোনো দিন আমি চাপিনি, আর আশা করি কোনো দিন আমার চাপার কথা মনেও হবে না। আমার কি ভয় কি ভয় আর কান্না কি, আমাকে এক পাক ঘুরিয়েই নামিয়ে দিয়েছিল। দেখো মেয়েটা কেমন লাফাচ্ছে দেখো। তারপর চলে এলাম আইসক্রিম খেতে। অনেক ঘোরাঘুরি হলো, এবার কিছু না খেলে না ঠিক জমে না। আইসক্রিম হাতে নিয়ে সোজা এবার বাড়ির দিকে রওনা দেব। বাড়ির দিকে ঠিক না, অন্য কোনো টুরিস্ট স্পটে যাব। চলো আইসক্রিম খেতে খেতে এবার এখান থাকতে বেরিয়ে যাব, অন্য কোন টুরিস্ট স্পটে এবার যাব। আর যেতে যেতে দেখো সেই অপূর্ব দৃশ্য, পাহাড়ের উঁচু থাকতে নিচের শহরটা কেমন আলোয় আলোকিত দেখাচ্ছে দেখো, খুব মনোরম দেখাচ্ছে। ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, good night.